মানুষের কথা শুনস না তুই, এতগুলা মানুষ কথা কয় তুই শুনস না।
বড় ভাইয়ের মান সম্মানটা খান না,
ছোট ভাইটার পর্যন্ত খাও নাই, বোনটারে দিয়ে দিছো, বড় ভাইটার কাছে তুলিয়া
ছোট বালা বড় শুরু করে বড় করে মানুষ করছে, ভাইয়ের মান সম্মান খান না, সাইন করে দেন। হ্যাঁ,
জুতা দিয়ে বাইরামু, জুতা দিয়ে বাইরাম একবার আজকে, ওরা জুতা দিয়ে বাইরাম আজকে।
যা
এই এই ইমান আলী
তোমার আমাদের ই না মারবানি গাইতাছ।
হ্যাঁ
থামেন, সাইন করবো সাইন করবো।
কর কোন সাথে এক ঘন্টা ধরে এই করতেছি আমি।
আপনারই তো বোন, ছোট থেকে বড় করে শাসন করে আদর্শ করে এই করছেন, বড় করছেন।
ওর গায়ে আমি একটা ফুলের আচার দিই আমি, ওর গায়ে আমি একটা ফুলের আচার দিই আমি। ওরা আমার
তুমি এখন মারতাছো কে?
শুনেন মা জননী, আপনি সাইনটা করেন,
তাড়াতাড়ি করেন,
কর কর কর।
আপনার ভাইয়া তো আপনার জলে বাসাইতো না, ভালো ছেলে দেখে সুখে থাকবেন বিদায় ই করবো।
বিদেশ থাকছে, বিদেশি মানুষ।
হ্যাঁ, সাইন করে দেন, করে দেন, করে দেন।
আরে দেন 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 করে দেন।
কাজী সাহেব আপনি কাম শুরু করেন,
তাহলে আল্লাহর নাম বিসমিল্লাহ লইয়া শুরু করি। গেটটা লাগান, গেটটা লাগান গো।
একবার শুরু করেন।
হুম,
দেখি
বরের নাম কি?
বড় নাম আশিকুর রহমান খান।
কি নাম?
আশিকুর রহমান খান।
আশিকুর রহমান খান। বর খান।
খান বংশ।
রৌশন সড়ক।
বাবার নাম
আব্দুর রউফ খান।
কি নাম?
আব্দুর রউফ খান।
মাতা
মাজেদা বেগম। বেগম মৃত মাজেদা বেগম।
জীবিত না মৃত? মাজেদা বেগম না?
জি।
বেগম। গ্রাম
রৌশন সড়ক, গাজীপুর।
সদর না?
জি।
জেলা গাজীপুর নাকি?
জি, গাজীপুর।
কনের নাম?
জি জি আমি বড় ভাই, সমস্যা নেই।
মেয়ের গার্জেন কে? আচ্ছা, কনের নাম কি?
এই নাম ক,
মোসাম্মদ জারা।
কথা কইতে মানা করেন তো লোকজন রে।
এই কথা কই না, এই বাড়ির লোকজন, এই কথা কই না, কাজী সাহেব লেখতেছেন বলবো একটু সমস্যা হবো।
বাবা
আব্দুল, মোহাম্মদ আব্দুল
জীবিত না মৃত?
মরছে ভাই,
মৃত। মোহাম্মদ আব্দুল না?
আব্দুল।
মাতা?
হ্যাঁ, মাতা হইলো কুলসুম বিবি।
মাতা জীবিত না মৃত?
জীবিত আছে, মানে উনি হ্যাঁ, বাসায় কুলসুম বিবি।
কুলসুম বিবি না? গ্রাম?
গ্রাম হইলো রাখালিয়া চালা।
চালা না?
হ্যাঁ, চালা।
থানা?
কালিয়াকুর।
জেলা?
গাজীপুর।
কাবিন কত টাকা?
কাবিন ওটা তো আসলে এভাবে কওয়া হয় নাই।
যেটা করলে ভালো হয় এটা করেন।
ই করেন গা, পাঁচ লাখ টাকা দিয়ে দিন।
আপনারা কি কন?
না, পাঁচ লাখ বেশি হয়ে যায় কাজে।
না, পাঁচ লাখ টাকা না দিলে একটা
পাঁচ লাখ টাকা কম কত, এত কম কইলা
থাকিয়া দিছি আন করে মানে।
কাজী সাহেবের সাথে কথা হয়েছিল দুই লক্ষ টাকা কাবিন হবে।
দুই লাখ করেন।
না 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 না, দুই লাখে হবো না।
দুই লাখই করেন।
না না, হ্যাঁ কাজী সাহেব লেগেন না আপনি।
আপনি বিদেশ বিদেশ ছিলেন নাকি? কয় বছর ছিলেন?
কথা ছিল
চোদ্দ বছর ছিলাম।
ওরে খাইছে, যুবক কালে ছিলেন নাকি?
ওই তোমার নয়, ওই তোমার নয় কথা ছিল না?
পাঁচ লাখ করো।
তোমার নয় কথা ছিল কিনা?
তাহলে আপনার গোটা রইলো, আমগোটা কি রইলো?
আরে ভাই, হের লগে কথা এনু ঘটকের নগে কথা হইছে।
ঘটক সাহেব কি কয়?
ঘটকের নগে আমার কথা বলেন, ঘটকের নগে আমার জাটার নগে ওই চার দনে সবু কাকা চার দনে বই আমরা কথা যে ছেলে পাঁচ লাখ টাকা ওটা আমরা
ছিল
পাঁচ লাখ টাকা বলছে, আমি বলছি যে ঠিক আছে একটা কম ভাড়া করা যাবে। তো যাই হোক আর একটা মধ্যস্থতা করেন, তিন লাখ করে দেন।
তিন লাখ হলে তো হয় না।
হ্যাঁ, আপনি তো বিদেশ থেকে আইছেন, তো আপনার টাকা পয়সা দেখে তো বিয়ে দিতেছে,
না, এটা পরিশোধ করতে হবে।
এই যে আঠারো বছর বয়সে মেয়ে আমার বোন, আপনার বয়স হলো পঞ্চাশ বছর, কেন বিয়ে দিতেছি?
আমি তো ষোলো বছর বিদেশেই থেকে আইছি, চোদ্দ বছর।
তাইলে
তো এই পাঁচ লাখ টাকা কাবিনি দেন, তাই কিসের জন্য বিয়ে করতে?
দিয়ে দেন এটা।
পাঁচ লাখের নিচে আমি নাহলে
আপনার মেয়ে তো আপনার বাড়ি যাইব।
কথা কও না কে তুমি? তুমি কথা কও না গড় না গড় কথা কও না কে তুমি? কথা কও না কে তুমি? হান হ্যাঁ
আমি কথা কইতাছি। শুনেন, পাঁচ লাখ করে দিন।
একমত আছেন ছেলে বাড়িরা?
আচ্ছা ঠিক আছে, আপনারা যে মত দিবেন এখন কাজী সাহেব বিয়ে
না, আমি এটা মানলাম না।
না,
উসল কত ছিল?
হ্যাঁ, উসল হইলো
উসল কত? স্বর্ণ বাবদ কত টাকা উসল দিছে?
তিন লাখ।
তিন লাখ, স্বর্ণ সহ।
তিন লাখ স্বর্ণ বাবদ না?
জিনু একটা
তিন লাখের মধ্যে সবকিছু পরিশোধ হয়ে যায়।
জিনু একটা আত্মীয় করতাছি আমরা, এনো গ্যামজাম করবার নাকি আমরা আত্মীয় করতাছি আমরা আত্মীয় করতাছি না, আমরা এনো আমরা গ্যামজামে দাঁত দাঁড়ি না ভাই।
কি করলেন? গ্যামজাম কথা ঠিক রাখলেন, তাহলে গ্যামজাম করলেন না কি করলেন?
সরল সোজা মানুষ আমরা ভাই।
কাবিনের টাকা তো আর আমরা নিয়ে নিতেছি না
তাইলে।
আচ্ছা, মেয়ে বাড়ির দুইজন সাক্ষী কন, ছেলে বাড়ির দুইজন সাক্ষী কন।
লেখেন।
হুম, এক নম্বরে মেয়ে বাড়ির কন।
মোহাম্মদ ইমান আলী।
দুই নাম্বার
এই যেটা কোন নাম কও?
হাসান।
মোহাম্মদ হাসান।
ছেলে বাড়ির দুইজন সাক্ষী কন।
এই সাক্ষীতে তোমার নাম কও। তোমার নাম কি?
রফিক মোল্লা।
সামনে আহেন, সমস্যা কি? সামনে আহেন, ভয় পান কে?
আমার একটু সমস্যা, ভিডিও ভিডিও করতেছে।
দুই নাম্বার
বাটা নামা, বাটা নামা।
হাসান।
চালু করো।
হাসান,
মোহাম্মদ হাসান।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ক্যামেরার সামনে
খাওয়ান দাওয়ান রেডি করে দেন।
ওই তুমি যেটা ওই করো, ওই ভাত গুনে কলার পাতা মধ্যে ডালো।
দেন ওদের মন কিরকম ছোট। হ্যাঁ, মানুষের বিয়ের আগে খাওয়ান দাওয়ান খাওয়ায়, তারপরে সুন্দর করে বিয়ে করায়।
আচ্ছা, খাওয়াইবো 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 খাওয়াইবো
পানি টানি ব্যবস্থা করি
জায়গা
খাওয়াইবো।
কাজ শেষ করে পরে নিয়ে আসিয়েন।
যাও।
খাওয়াইবো খাওয়াইবো। কত নাম্বার যে বিয়ে পড়াইলাম।
কাজের এই দুটো ভালো করে খাওয়ায়েন,
মেলা পরিশ্রম করছে,
মেলা পরিশ্রম করে।
সেই দুইন ভাড়া থেকে দুইটা আনার লাগছে কাজের সাথে।
কাজের কাজী সারা দিনে পাঁচ সাতটা বিয়া পড়ায়, আমার কাছে কি ইনকাম কাজের বেশি। এটা বিয়া পড়ালে দুই হাজার পঁচিশশো পনেরোশো টাকা নিছে না।
হ্যাঁ, ঠিক হইছে।
কে কাজী করে ইনকাম বর্তমানে বেশি, বিয়ার সিজন পড়ছে এখন।
এই যে বড় এখানে সাইন করবেন নিচে, এই জায়গায়, এই জায়গায় সাইন করেন।
সাইন করেন।
হুম, ভোটার কার্ডে যে নাম আছে এই নাম লেখেন। একটু বাতাস করেন, গরম লাগে তো। জামাইরে দিলেও জামাই আমরাও দিয়েন। দেখি বউ সাইন করো। দেখি মামুনি এই যে সাইন করো, তোমার যে নাম আছে ভোটার কার্ডে ধর। হ্যাঁ, সাইন করো।
আরে করো, সাইন করো।
সাইন কর।
এ মেয়ের গার্জেন কে?
আচ্ছা আচ্ছা, আমি বড় ভাই।
ধরেন তো সাইনটা লন।
সাইন করো।
সাইনটা করেন, আমি বাতাস খাই নিজে নিজে।
এখন কান্দাকাটি করে কোনো লাভ আছে?
আমার অন্য জায়গায় বিয়ে আছে, দেন।
চালু কর, চালু কর। মানুষ তুই ছোট বয়সে তোর বিয়ে দিতেছি, এলাকার মানুষ ভালো না। চালু কর।
তুমি আর জামাই পাও নাই।
আর রোজ কথা কইস না, লেখস না।
অন তো কথা কইবই না, এমন
এরকম একটা জামাই দেখে কেমন?
আরে হইছে, অন তো বিয়া হয়ে গেছে, এগুলো কই আর মন নষ্ট করেন না, মন
মেজাজটা গরম হয় না কস দে, এই মেজাজটা
তুমি একটা কাম করছো,
নষ্ট করেন না।
টাকা পয়সা
এ বুড়া বেটা গেছে, তুমি গুন্ডারে তুলে দিতেছ।
নি কলম নি, নি
ক্যামেরাম্যানটার জ্বালা।
আর দূর আর জোরাজুরি করবাই তো
নি কলম ধর।
তোমারই বোন
না বলে একটা বাড়িতে করে একটা আড্ডু করে ছিড়ালাম।
তুমি মারবা মারবা কে হন?
মামুনি লেখে ফেলান, নামটা লিখে ফেলান, কান্দেন না, তাড়াতাড়ি সাইন করেন গো।
তুমি জোরাজুরি করে না,
তাড়াতাড়ি সাইন করেন।
সাইন কর।
আরে জামাই করে গেছে, সাইন করেন।
সাইন কর।
বোনকে আঙ্গুর এত বেশি হইছিল।
মেজাজটা গরম হয় একবার মাইরা
তুমি তো এমনি করতেছো কে? একটা বুড়া বেটা গেছে গুন্ডারে দিছ।
দেই মামুনি নামটা লিখে দাও, লিখে দাও মা, দেরি হয়েছে অনেক, যাওয়া লাগবো।
বিয়া করবা না, এখন তো সবকিছু হয়ে গেছে, শুধু সাইন দাও।
তোমার নাম কি? হ্যাঁ, এই বুড়া বেটা
মামুনি লিখে হালান, মামুনি লিখে হালান, দেরি হয়েছে অনেক, আমার যাওয়া লাগবো, আরেক জায়গায় বিয়ে আছে।
লেখ লেখ,
মারবে কে? তুমি মারতেছো কে?
মারো না।
এর দে দিছো বুড়া বেটা গেছে গুন্ডারে তুইলা।
এই একটা বাড়ি দেবো।
কান্দাকাটি করো না।
ওহন তো মারবাই।
লেখ বোন, নেক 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 লেখ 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 লেখ।
লিখে হালান মামুনি, লিখে লিখে হালাও, লিখে হালাও মামুনি।
এখন এমন করলে কি হইব?
জামাই বিদেশ আছিল তিরিশ বছর, না কত
হ্যাঁ, বিয়া তো হয়ে গেছে।
এই দেখ
বছর আছিলেন গো?
তুমি তো জামাই দেখছো, দেখে
ষোলো বছর।
ষোলো বছর সৌদি আরব না, বোট টিয়া বসে আছে।
শুনে তো বিয়া বসলা।
দুটাই দেখলাইস কে?
যে সঙ্গে বাপ মরলো ছোট্ট আসিলি, পাইলে নাইলে কিন্তু বড় করছি।
আরে এত সময় লাগে কে সই করতে?
তোরে কোনোদিন আমি গায়ে হাত দেই নাই কিন্তু কই দিলাম।
সুখে থাকবা, সুখে থাকবা মাজনি।
আমার রাগ উঠলে কিন্তু তোর আমি একবার
না
কোন বাপ বোন চায় না।
হয়েছে তো, মানুষের সামনে এরকম করতেছো কি লিগা?
তুমি খালি ধরো মারো, মারবা নি গাও কে?
ধর ধর
মাজনি সাইন করে আলান,
আরে
নে নে
সুখে থাকবেন।
আরে
বুড়া
তুমি মারো
নাম
জামাইরে সব সময় বউরে ই করে, আদর যত্ন রে।
নাম লেখ।
মানুষের সামনে এরকম করলে লজ্জা পায় না?
চুপ থাকো তোমরা, না আমি বুঝি।
হ্যাঁ, অহনে চুপ থাকবো কি লিগা?
তুমি আগে আগে খেয়াল করো নাই,
লেখ
হ্যাঁ, এখন চুপ করো, এমন করো সেমন করো, এখন ধরে ধরে
বুড়া বেটা দেখ দেহ নাই, ষোলো বছর বিদেশ থাকছে,
হ্যাঁ সাইন করেন মাজনি,
মারে।
টেহার পিছনে দৌড়াইছ।
সাইন করেন।
কর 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 বোন, কোন কর, তোর বাইরের ইজ্জত তোর
নাও সাইন করো। না, এখন হয়ে গেছে, নাও সাইন করো।
আর লোভ, এত লোভ
আমি তোর কথা কই, বাইরের বাইরের
গুন্ডাটা পাইলে ডেলা জলে ফেলাই দিতেছে বুড়া বেটা কাছে।
হ্যাঁ আমি কিন্তু চলে যাইমু, আমারও
নাও নাও
দাঁড়ান দাঁড়ান কাজী সাহেব দাঁড়ান, বাইরের মান সম্মান নিয়ে টানাটানি করিস না, বাইরের মান সম্মান আছে।
বিয়ে আছে আরেক জায়গায়। তা আপনি বোনে তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কর কর বোনে কর, যা বোনে কর, যা
নাও নাও, যা হওয়ার হয়ে গেছে,
আপনারা কইলেন সবকিছু রেডি,
যা,
বিয়া
গিয়া খালি সাইনটা লইয়া পারবেন না।
তোর কাছে আমি মাপ চাই।
সবকিছু হয়ে গেছে।
না এটা কোন ধরনের বিয়ে? আপনারা জানেন না যে মেয়ে মেয়ে রাজি না?
আরে ভাই দাঁড়ান রে ভাই, এখনকার যুগের মেয়েরা একটু শরম পাই, মা বোন সবারই আছে তো। আই কর, ধর কলম ধর,
নাও সাইন করো।
নাও নাও
মামুনি সাইন করেন।
ধর পেপার ধর ধর
না
হয়েছে তো,
ধর ধর কলম ধর, একবার যাব সাথে
সরো সরো তুমি,
হ্যাঁ,
ফুর বাচ্চা।
এই সর, থামাস না, থামাস না, সরো স্যার।
আরে
সই করো না কেন?
দেই মামুনি সাইন করেন, সাইন করেন, সাইন করেন, কলমটা দেন, সাইন করেন, সাইন করেন।
তাহলে বাইরে কি মারতাছ?
থাক থাক থাক, এই বুঝায়
লেখ লেখ লেখ, তোর নালে মাইরালাম আজকে
আরে ও এমন করে মারলে কি হয়?
সরো স্যার, তুমি সরো।
তোরে
করি হয়ে গেছো
আজ তোর
সমাজে
পাইছা
পরে
সমাজে মান সম্মানটা
আমি একটু কথা কই
তুই এতগুলা মানুষের কথা শুনস না, তুই এতগুলা মানুষ
খান না আপনার বড় ভাই, বড় ভাইয়ের মান সম্মানটা খান না।
বনে,
কথা কয় তুই শুনস না।
ছোট ভাইটার পর্যন্ত কও নাই, গুন্ডারে দিয়ে দিছো বুড়া বেটা কাছে তুলিয়া।
ছোট বালা বড় শুরু করে বড় করে মানুষ করছে, ভাইয়ের মান সম্মান খান না, সাইন করে দেন।
নেও করো
হ্যাঁ
জুতা দিয়ে বাইরামু, জুতা দিয়ে বাইরামু আজকে, ওরা জুতা দিয়ে বাইরামু আজকে।
তোমার না মারবানি গাইতাছ।
এই। এই ইমান আলী থামেন, সাইন করবো সাইন করবো।
হ্যাঁ
আপনারই তো বোন, সাইন করে
কোন সাথে এক ঘন্টা ধরে এই কথা ওর গায়ে আমি একটা ফুলের আচার দিই আমি, ওর গায়ে আমি একটা ফুলের আচার দিই আমি।
বড় করছে।
ওরা আমার
তুমি এখন মারতাছো
শুনেন মাজননী, আপনি সাইনটা করেন,
চালু করো নাও,
কর কর কর।
আপনার ভাইয়া তো আপনার জলে বাসাইতো না, ভালো ছেলে দেখে সুখে থাকবেন বিদায় কি করবো।
বিদেশ থাকে, বিদেশি মানুষ।
আরে দেন দেন দেন,
সাইন করে দেন করে দেন করে দেন করে দেন
চোদ্দ বছর সাইন, চোদ্দ বছর বিদেশ করে আইছে।
সাইন করে দেন,
বুড়া তো চোদ্দ বছর টেয়ার পিছনে দৌড়াইতাছ।
লেখই
সাইন করে দেন।
এখন তো তুমি সুখী হইছ।
হ্যাঁ
খুশি হইছ।
জামার সান্ডা জামার সান্ডা জামার সান্ডা।
সেই টিপ সই দিল, টিপ সই দিল, এক ঘন্টা দেরি করে।
জামাই রাত কই খড়ার মতো হাত।
হ্যাঁ বিদেশে কাম করতে আট হক আট হক হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
কাজী সাহেব আপনি খালি দোয়াটা করে দেন একটু।
আচ্ছা আচ্ছা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বর মোহাম্মদ আশিকুর রহমান খান, পিতা মৃত আব্দুল রূপন খান, মাতা মাজেদা বেগম, গ্রাম রসন সড়ক, গাজীপুর সদর, জেলা গাজীপুর। কনে আপনি মুসাম্মদ জারা, বাবা মৃত মোহাম্মদ আব্দুল, মাতা কুলসুমারা বিবি, গ্রাম বালিয়াচালা, থানা কালিয়াকুর, জেলা গাজীপুর। পাঁচ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া স্বর্ণ বাবদ তিন লক্ষ টাকা উসুল করিয়া উক্ত বিবাহের আপনার কাছে আর্জি জানানো হলো। আপনি যদি রাজি থাকেন জুড়ে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন মা।
আলহামদুলিল্লাহ।
ক ক
যদি আশিকুর রহমানকে স্বামী হিসাবে মাইনা থাকেন জুড়ে একবার বলেন আলহামদুলিল্লাহ।
ক আলহামদুলিল্লাহ, ক ক আলহামদুলিল্লাহ।
একবার বললেই হবে।
ক আলহামদুলিল্লাহ।
একবার বললেই হবে মাজনি।
ক ক
টিপ দিয়া দিছেন, সাইন দিয়া দিছেন, সব হয়ে গেছে। খালি এটা আমরা ইসলামিক শরিয়া ভাবে এটা বলা লাগে, আমরা শুনে যাবো।
কসে দেহে কি রকম বলে আমার আমার একবারে মান সম্মান কস না কে? ক আলহামদুলিল্লাহ ক।
বলে ফেলান, বলে ফেলান মাজনি, বলে বলে ফেলান, বলে ফেলান।
আলহামদুলিল্লাহ কও। চালু
কবি না কবি না, একবারে মুখ খোল তোর।
বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে।
তোর ওই মুখ দিয়ে তোর কথা বাড়ায় না কে? তোর ওই মুখ দিয়ে কথা বাড়ায় না কে?
কও
ক কথা ক। ক আলহামদুলিল্লাহ ক।
কও না।
ক বনে
বলেন মাজনি একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ।
তোর বাইরে তুই ভালোবাসিস না, তুই তুই আমার আমার তুই তুই কি আমারে তুই অপমান করতেছ?
সম্মানটা তুমি রক্ষা করে।
ক ক তুই ক বোন ক ক। তোরে তোরে আমি কোনোদিন ফুলের আসর দেই নেই, আর তোরে আজকে মারতাছি আমি।
বুকটা আবার ফাটে গেছে। ক আলহামদুলিল্লাহ ক ক
বলে ফেলান, বলে ফেলান, আপনার ভাই আপনার জলে বাসা দেবো না, ছেলে ভালো, সুখে থাকবেন।
ক
হ্যাঁ, যুবক কালে বিদেশ গেছিল, অনেক বছর ছিল, তো টিয়া পয়সা কামাইছে, একটু আর কি গরম পানি
কবি না
মাইরো না,
চুলি হয়েছে।
কবি না তুই
কইব তো আস্তে বুঝাও, মারলে কি হইব?
ক ক নাহলে তোর একবার তোর খাইয়া হলাম আজকে।
আরে কি লিখে দেশ কেনে দৌড়ো, কি শুরু লাগাই দিছো?
ক কস না কে, কস না কে তুই?
বলে ফেলান একবার, বলে ফেলান আলহামদুলিল্লাহ।
তুমি কও।
তোর একবার খাই হলাম আজকে, কাঁচা খাই হলাম একবারে, খাই হলাম একবারে।
একবার মাজরণী একবার বলে হালান, দেরি হইতেছে গো, একবার বলে হালান আলহামদুলিল্লাহ।
দেহ আছে ক আছে এই মানুষগুলো যাবো গা, দেহ আছে ভূত মানুষ।
আরে আর মেলা দূর, হে গাজীপুর, আপনার আপনার তো হইলেন কালিয়াকৈর, হারা গাজীপুর সদরে যাইতে সময় লাগবো, রাস্তাঘাটে বীরবারটা।
ক ক আলহামদুলিল্লাহ ক
বলে হালান।
আলহামদুলিল্লাহ।
করে মা ক বনে ক
এই গড়ক সাহেব কিছু কন তো। স্বর্ণবাবু তুষল করিয়া আশিকুর রহমান খানকে যদি আপনি স্বামী হিসাবে মাইনা থাকেন, জুড়ে একবার বলেন মা আলহামদুলিল্লাহ, আমরা সবাই শুনি।
ক
জুড়ে বললেন, একবার বললেই হবে।
ক ক
এমনি বয়া থাকো না।
দেন অনেক দেরি করছেন গো মাজননী, আর দেরি করেন না।
আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি কথা কইলে তো যায়।
শুনছেন কি আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ
দি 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 আমি শুনি নাই, আরেকবার কোন আলহামদুলিল্লাহ।
কইছে হইছে। আলহামদুলিল্লাহ।
শুনছি সবাই, ঠিক আছে।
শুনছেন আপনারা?
আচ্ছা বর শুনেন,
আর যারা উমর হয়েছে কি সব কিছু?
কোনে মুসাম্মদ জারা,
আরো দেরি চলো
বাবা মৃত মোহাম্মদ আব্দুল, মাতা কুলসুম কুলসুমারা বিবি, গ্রাম বালিয়ারচালা, থানা কালিয়াকুর, জেলা গাজীপুর। পাঁচ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া, তিন লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল করিয়া, দুই লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে মেয়ে সম্মতি জানিয়েছে।
দশ মিনিট কাম শেষ হয়ে
আপনি যদি এতে রাজি থাকেন জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? হ্যাঁ মেয়ের ভাই শুনছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি যেটা নাকি কথা কইতেছি, যেটা শোনো তুমি হুম ই করবা
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দোয়া ধরেন, একটু দোয়া পড়ায় দেন ঘটক সাহেব। না আপনি পড়ায় দেন, মুরব্বী মানুষ, আপনি পড়ায় দেন।
ব এই কারা জানি ফোন দিছে গো। হুম
মোবাইল কাটেন, মোবাইল কাটেন, দোয়াটা পড়ে দেই।
হ্যাঁ দোয়াটা পড়ুন ভাই, দোয়াটা পড়ুন ভাই।
হুম, আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ আজকে আমরা যে শুভ কাজটা করলাম, তাদের জীবনকে তুমি সুখী এবং দাম্পত্য জীবনকে আনন্দময় করে দাও। হে আল্লাহ, যেমনে চললে তোমার রাসূল খুশি, তুমি খুশি, সেমনে ইসলামিক ভাবে চলার তৌফিক দান করো।
আল্লাহ
হে আল্লাহ, তুমি এই নতুন দম্পতিকে কবুল করো আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তাদের যেন সুখে শান্তিতে ঘর সংসার হয়, আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ তাদেরকে নেক হায়াত মুস্তুদ দান করো।
আল্লাহ
আল্লাহ হালাল ভাবে চলার তৌফিক দান করো।
আল্লাহ
রাব্বুল আলামিন কলিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
জামাই দাঁড়া একটা সালাম দেন।
সালাম ধর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।